প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন শেখ হাসিনা। নরেন্দ্র মোদী এবং আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের মধ্যে বৈঠক। বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কিন্তু জাতিসংঘ একটি বৈঠক করবেন বলেও শোনা যাচ্ছে। জাতিসংঘ যখন আওয়ামী লীগের সাথে বৈঠকে বসবে বা বৈঠকে বসার পরিবেশ করবে, তখন কিন্তু আওয়ামী লীগের যে একটি ঐতিহ্যগত মান মর্যাদা রয়েছে সেটি কিন্তু আন্তর্জাতিক মহলে আরো বেশি প্রকাশিত হবে।
চট্টগ্রামে এক ভিন্ন রকম দৃশ্য আমরা দেখেছি। শেখ হাসিনা ফোর্স, মানে শেখ হাসিনার ফোর্স, তারা একটা নতুন মিশনে নেমেছেন। 15 থেকে 30 জনের একটা টিম, তাদের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনার জন্য সরকারের উপর চাপ তৈরি বলেন অথবা জনমনে নিজেদের অস্তিত্ব জানান দেওয়া বলেন, এই কর্মকাণ্ডগুলো করছে।
পেহেলগাঁওতে হামলা ভারতই করিয়েছে, যা পাকিস্তানের বক্তব্য। অর্থাৎ পাকিস্তানের ভাষায় কথা বলছেন বাংলাদেশের আইন উপদেষ্টা। এই পোস্ট ঘিরে শোরগোল পড়তেই তিনি তা ডিলিট করে দেন। কিন্তু বেকায়দায় পড়লেন মোহাম্মদ ইউনূস, সেই সঙ্গে বেকায়দায় পড়ল বাংলাদেশ। কারণ ভারত যদি সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়, তাহলে বাংলাদেশের বিরুদ্ধেও তা নিতে হবে।
আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে, মস্করা করে? হ্যাঁ, আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না, একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভুলাবে।
বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে সম্ভাব্য সব ধরনের সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি।
ডক্টর আসিফ নজরুল কি কাশ্মীর হামলার পরপরই আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে যে সফর করে গেলেন কাশ্মীর হামলার আগে, সেইখানেও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
কালকে চট্টগ্রামে এক ভিন্ন রকম দৃশ্য আমরা দেখেছি। আপনার শেখ হাসিনা ফোর্স, মানে শেখ হাসিনার ফোর্স, আমাদের রাজনীতিতে একটা কমন বক্তব্য আছে, জিয়ার সৈনিক, এক হও দেশ গড়ো, তারপর হচ্ছে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। এই যে মানে ফোর্স হিসাবে একজন সেনা বা সৈনিক নিজেদেরকে দাবি করা যেই ভাইরা আছেন, তারা একটা নতুন মিশনে নেমেছেন। কেউ কেউ বলছেন যে শেখ হাসিনা তার কি বলা হয়েছে যে অনলাইন বার্তা দিচ্ছেন, সেখান থেকেই হয়তো দৃশ্যপটের পেছনে আরো অনেক কিছু আছে। যারা বড় মাপের নেতা আছেন তারা এই মুহূর্তে সবাই দেশ ছেড়ে পলাতক থাকার কারণে একদম লোকাল বা গ্রাস লেভেল পর্যায়ে যে নেতাকর্মীরা আছেন তাদেরকে দিয়েই শেখ হাসিনা ফোর্সটা তৈরি করা হচ্ছে। এই ফোর্সের মূল কাজ হচ্ছে, ধরেন ভোরবেলা আমি দেখলাম যে বেশিরভাগ সময় আওয়ামী লীগের যতগুলো ঝটিকা মিছিল হলো, এই মিছিলের আনুমানিক সময়টা থাকে ভোর 5টা থেকে আপনার 7টার মধ্যে। এই সময়টা বেছে নেওয়ার কারণ কি? দুইটা কারণ। এখন হুট করে আপনি দিনের বেলা যদি একটা আওয়ামী লীগের পক্ষে মিছিল দেন, আপনার ধাওয়া দিবে, দৌড়ানি দিবে, তারপর হচ্ছে মব জাস্টিসের ঘটনা ঘটতে পারে, গ্রেপ্তার হতে পারেন, নানান আশঙ্কা থাকে। তো এই কারণে সম্ভবত বেছে বেছে তারা ভোরবেলাটা বেছে নেন, কারণ বাংলাদেশের মানুষ গ্রাম অঞ্চল ছাড়া শহরে খুব বেশি আমরা এই ভোরবেলা সজাগ হয় না। আর যারা সজাগ হয় এই সকল মিছিলে বাধা প্রতিহত করা অথবা এখানে তাদেরকে দৌড়ানি দেওয়া, ধাওয়া দেওয়া, এই কাজগুলা মানে মানুষগুলা ভোরবেলা ওঠে না। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, কর্মীরা গভীর রাত পর্যন্ত সজাগ থাকেন, তারপর সকাল 8টা 10টায় তাদের ঘুম ভাঙে। আর যার কারণে যে সেফ জোন হিসাবে যতগুলো ঝটিকা মিছিল হয়েছে 80% ঝটিকা মিছিল হচ্ছে সকালবেলা শেখ হাসিনার ফোর্স যারা আছেন তারা প্রমাণ করার চেষ্টা করছেন, এমনকি এই সকল ভিডিওগুলো বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকেও প্রচার করা হচ্ছে। তো গতকালকে চট্টগ্রাম নগরে ভোরের দিকে আপনার কেউ কেউ বলছেন যে ভোর 5টা থেকে 6টার মধ্যে নগরের লাভলেন এলাকায় শেখ হাসিনা ফোর্সের আপনার একটা অস্তিত্ব মিলেছে বা দেখা মিলেছে। তাদের পতাকাটার মধ্যে, পতাকা না সরি, ব্যানারের মধ্যে লেখা ছিল শেখ হাসিনা ফোর্স। তারপর তারা আপনার বক্তব্য দিয়েছেন, স্লোগান দিয়েছেন, 15 থেকে 30 জনের একটা টিম। তো এদের মধ্যে আবার মিছিলের পর অভিযান চালিয়ে যাদের চেহারা দেখা গেছে তাদের অনেকেই গ্রেপ্তার করেছে পুলিশ। তো এরপর আমাদের ওসি সাহেব বলছেন যে ফুটেজ দেখে যাদেরকে আটক করা হয়েছে বাকিদের আটকের অভিযান চলছে। তবে শেখ হাসিনা ফোর্স নামক একটা ফোর্সের অস্তিত্ব তারা আবিষ্কার করেছে। এখন এই ফোর্সটা বেসিক্যালি কি ধরেন কোনো অথরাইজড গোছালো শৃঙ্খলা এরকম না। এখন আওয়ামী লীগের মধ্যে যারা ত্যাগী নেতাকর্মী আছে তারা মনে করতেছে দলের এই দুর্দিনে আমরা একটু মাঠে মাঠে থাকি, ভবিষ্যতে দল ক্ষমতায় আসলে আমরা সুযোগ সুবিধা পাবো, যার কারণে তারা কিন্তু মাঠে ময়দানে নিজেদের অবস্থান প্রকাশ করছেন। আবার কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের উপর কিন্তু অন্যায় অত্যাচার নির্যাতন হচ্ছে। ধরেন আওয়ামী লীগ করছে কিন্তু কোনো রকম অপকর্ম করে নাই, কোনো অন্যায় করে নাই, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তাদের বিরুদ্ধে কিন্তু ঘটনা ঘটছে। আর যেটা খোদ ছাত্রদলের গ্রুপের মাধ্যমে যে দৃশ্য দেখলাম, তারেক রহমানকে ধন্যবাদ যে তিনি অ্যাকশনে গেলেন। এখন শেখ হাসিনার এই ফোর্স যারা আছেন, বেসিক্যালি যারা আওয়ামী লীগের সবাই ফোর্স, বাট এই যে নতুনভাবে রাজনীতিকে উজ্জীবিত করার জন্য লোকাল যে পোলাপাইন আছেন বা নেতারা আছেন, আপনি দেখবেন ইদানিং সময় শেখ হাসিনা বিভিন্ন একদম গ্রাম প্রান্তিক পর্যায়ে ছাত্রলীগ, যুবলীগ অথবা এলাকার কোনো মেম্বার, চেয়ারম্যান, তাদের সাথে তিনি কথা বলছেন। এটা হচ্ছে যে গ্রাস লেভেলে যেহেতু বড় মাপের নেতারা সব পলাতক, হাইব্রিডরা নাই, সো যারা দলটির অরিজিনাল একদম তৃণমূলের কর্মী তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন এবং তাদের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনার জন্য সরকারের উপর চাপ তৈরি বলেন অথবা জনমনে নিজেদের অস্তিত্ব জানান দেওয়া বলেন, এই কর্মকাণ্ডগুলো করছে। তবে রাইট now এই কর্মকাণ্ড যারাই করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, ফুটেজ যখন প্রকাশিত হচ্ছে গ্রেপ্তার হচ্ছে, আর পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করছে এই শেখ হাসিনার ফোর্স নামক সারা বাংলাদেশের যেখানে ঝটিকা মিছিলগুলো হচ্ছে তাদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের গ্রেপ্তার অভিযান চলছে। দেখা যাক শেখ হাসিনার এই ফোর্স কতটুকু কাজ করতে পারে, নাকি ভোরবেলায় কাজ করবে, দিনের আলোতে কখন তারা মাঠে নামবে, অনেকে আবার অপেক্ষায় থাকে তাদেরকে দৌড়ানি দেওয়ার জন্য। তো রাজনীতিতে আছে চড়াই উতরাই পার হবে। বিএনপি একসময় ঝটিকা মিছিল দিছে, এখন আওয়ামী লীগ দিচ্ছে।
প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন শেখ হাসিনা। নরেন্দ্র মোদী এবং আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের মধ্যে বৈঠকের এক প্রসঙ্গে শেখ হাসিনা বিষয়ে প্রশ্ন করা হলে নরেন্দ্র মোদী বিষয়টি এড়িয়ে যান। এখানে মনে রাখতে হবে যে নরেন্দ্র মোদী বিষয়টি এড়িয়ে যান এবং আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট উনি কিন্তু এড়িয়ে না গিয়ে উনি প্রশ্নের উত্তর দেন। এবং সাংবাদিকরা যখন ওনাকে জিজ্ঞেস করে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা যিনি বাংলাদেশের তৎকালীন বা সাবেক প্রধানমন্ত্রী ছিলেন উনি কি প্রকৃতপক্ষে বাংলাদেশের প্রধানমন্ত্রী কিনা, তখন আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট উনি বলেন যে বাংলাদেশে এমন একটি প্রেক্ষাপট ঘটেছে যেই প্রেক্ষাপটের কারণে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বাংলাদেশ ছাড়তে এবং ওনার ক্ষমতা ছাড়তে বাধ্য হন এবং ক্ষমতা ছাড়ার পরবর্তীতে প্রকৃতপক্ষে বাংলাদেশের যে আইন কানুন রয়েছে প্রচলিত, সেই আইন কানুন অনুযায়ী যদি তিনি বৈধতা রাখেন এবং সেটি উনি যদি ওনার রাজনৈতিক দল দ্বারা এবং জনগণ দ্বারা যদি প্রমাণ করে দেখিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই তিনি বৈধ প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণযোগ্যতা রাখেন। কিন্তু বাংলাদেশের জনগণ যেভাবে ওনাকে প্রত্যাখ্যান করেছে, তাতে আমার মনে হয় না যে বাংলাদেশের জনগণ ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করবে। এই একটি বিষয় এখানে পরিষ্কার হয়ে গেল। এবং নরেন্দ্র মোদীর যে বিষয়টি আমি প্রথমে বলেছিলাম যে নরেন্দ্র মোদী কিন্তু এই বিষয়ে কোনো ধরনের মুখ খোলেননি। এখানে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, শেখ হাসিনাকে কি আপনারা দেশে পাঠাবেন কিনা, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে শেখ হাসিনাকে দেশে ফেরত নিতে, আপনি শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছেন? তো তখন কিন্তু নরেন্দ্র মোদী এই বিষয়টি কোনো উত্তর দেননি, উনি নীরব ছিলেন। এবং ওনার নীরবতার কারণে ওনার যে প্রেস সচিব ছিলেন সেই প্রেস সচিব সচরাচরই বলে দিলেন যে আসলে এই বিষয়ে উনি এখন কথা বলবেন না বা কথা বলতে চাচ্ছেন না। এর পরবর্তীতে আমেরিকার ভাইস প্রেসিডেন্টের কাছে এই প্রশ্নগুলো করা হয়। এর মধ্যে একটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তরটি কিন্তু আমি দিলাম। এবং আরেকটি প্রশ্ন ওনাকে করা হয় যে আমেরিকা বা ভারত কোনোভাবে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে হস্তক্ষেপ করছে কিনা এবং শেখ হাসিনাকে কোনোভাবে বাংলাদেশে ফেরত দেওয়া সম্ভব কিনা। তখন আমেরিকার যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন তিনি প্রতি উত্তরে যে বিষয়টি জানান সেটি হচ্ছে বাংলাদেশের যে বিচারিক ব্যবস্থা বর্তমানে রয়েছে সেই বিচারিক ব্যবস্থার বেশ কিছু বিষয় আমি শুনেছি এবং এ পর্যন্ত শুনেছি যে যিনি প্রধানমন্ত্রী ছিলেন অর্থাৎ শেখ হাসিনার কথা বলছেন উনি, শেখ হাসিনা বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে বিভিন্ন মামলার আসামি, এখানে ওনার উপর মানবাধিকার লঙ্ঘন করা থেকে শুরু করে গণহত্যার বেশ কিছু অভিযোগ রয়েছে। এখন এই বিষয়টি যদি ওনার রাজনৈতিক দক্ষতা এবং রাজনৈতিক পারদর্শিতার উপর ভিত্তি করে উনি যদি কাটিয়ে উঠতে পারেন এবং বাংলাদেশে উনি যদি এই বিচারিক যে ব্যবস্থাটি রয়েছে সেই ব্যবস্থাটির মাধ্যমে ওনাকে যদি নির্দোষ প্রমাণ করতে পারেন, তাহলে ভারত আমার মনে হয় যে ওনাকে ওনার দেশে যে সম্মান রয়েছে সেই সম্মানে ফেরত পাঠাতে সক্ষম হবে। এর পরবর্তীতে সাংবাদিকরা আরো বেশ কিছু প্রশ্ন করেন, তবে উনি সেই প্রশ্নগুলো স্কিপ করে যান বা উনি কোনো ধরনের উত্তর দেননি। তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো প্রকৃতপক্ষে আসলে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে? দেখুন, এখানে স্পষ্টত ওনার যে সকল বক্তব্য এবং প্রকাশিত প্রতিবেদনগুলোর যে তথ্য উপাত্ত রয়েছে এবং কূটনৈতিক চ্যানেলগুলোর যে তথ্য উপাত্ত রয়েছে, এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে এখন পর্যন্ত কিন্তু শেখ হাসিনার বৈধতা অবৈধতা বাংলাদেশের সাংবিধানিক বিষয়বস্তু এবং শেখ হাসিনার যে মামলাগুলো রয়েছে এগুলো নিয়ে কিন্তু এক ধরনের ধূম্রজাল তৈরি হয়ে আছে।
দর্শক, যা আশঙ্কা করছিলাম যে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হিসেবে ভয়ঙ্করভাবে অভিযোগের মাধ্যমে ভারত নতুন কোনো পরিকল্পনায় এগোয় কিনা, আমরা তারই ইঙ্গিত পাচ্ছি ভারতের বিভিন্ন গণমাধ্যমে যে নিউজগুলো আসছে নতুন করে সেগুলোকে কেন্দ্র করে। ডক্টর আসিফ নজরুল সম্ভবত সেই সুযোগটি করে দিয়েছেন ভারতকে। তিনি কাশ্মীর হামলাকে কেন্দ্র করে বুধবার তার ফেসবুক পেজে যে পোস্টটি শেয়ার করেছেন, যেখানে তিনি পরোক্ষভাবে ভারতকেই দোষারোপ করার চেষ্টা করছেন বা করেছেন এই হামলার পেছনে, সেটি তারা নানানভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে। যেমন এই গণমাধ্যমগুলোতে তারা যে অভিযোগগুলো করছে, ডক্টর আসিফ নজরুল নাকি কাশ্মীর হামলার পরপরই আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে যে সফর করে গেলেন কাশ্মীর হামলার আগে, সেখানেও নাকি কাশ্মীর নিয়ে আলোচনা হয়েছে।
আমি যদি এক এক করে একটু বলি, যেমন জি নিউজ বলছে যে যেখানে কাশ্মীর হামলার জন্য ভারত সরাসরি পাকিস্তানি মদতপুষ্ট গোষ্ঠী জঙ্গি সংগঠন the resistance ফ্রন্টকে দায়ী করছে, সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা খুব কৌশল করে এর জন্য ভারত সরকারের প্রতি আঙুল তুললেন। আপনারা জানেন যেটি পোস্ট শেয়ার করেছেন তার মোটা দাগে কথা হচ্ছে, কাশ্মীরে যেখানে হাই সিকিউরিটি মেনটেন করা হয় সেখানে নিরাপত্তার ঘেরাটোপ পেরিয়ে জঙ্গিদের প্রবেশের কোনো ধরনের সুযোগ নেই। বেছে বেছে হিন্দু দেখে দেখে আক্রমণ করার অর্থ হচ্ছে এটি বিশাল একটি প্ল্যানিং এবং এর পেছনে ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা ছাড়া এটি করার সুযোগ নেই, ইত্যাদি ইত্যাদি। তিনি অনেক কথা বলেছিলেন, মানে আরেকজনের পোস্ট শেয়ার করার মাধ্যমে তিনি এমনটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছিলেন, সেটি ভারতীয় গণমাধ্যমগুলো বলছে। আমি যদি সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে করা হয়েছে, একটি গণমাধ্যম বলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল পহেলগাম হত্যাকাণ্ডের কয়েক ঘন্টা পরেই লস্কর-ই তৈয়বার একজন শীর্ষস্থানীয় সদস্যের সাথে দেখা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এবং এখানে বলা হচ্ছে যে গোয়েন্দা কর্মকর্তারা এই বৈঠকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি হিসেবে মনে করছেন। এই ছবিটি দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ছবিটি এডিটেড কিনা আমরা জানি না। যেখানে আসিফ নজরুলের পাশে আর কয়েকজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন, লস্কর তৈয়বার সত্যি সত্যি কোনো সদস্য দাঁড়িয়ে আছেন কিনা আমরা জানি না। তবে অভিযোগটি করা হয়েছে। The print, ভারতের অন্যতম গণমাধ্যম, তারা বলছে যে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ঘন্টা পর ঘন্টা নীরবতা পালনের পর পহেলগাম সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের আইন উপদেষ্টার একটি ফেসবুক পেজ থেকে একটি বিষয়টি আরো জটিল করে তোলা হয়েছে। হত্যাকাণ্ডের নিন্দা তিনি ঠিকই জানিয়েছেন, তবে ভারতীয় নিরাপত্তা সংস্থার ঘটনার বর্ণনার উপরে তিনি সন্দেহ প্রকাশ করেছেন। তিনি বলতে চেয়েছেন যে আসলে এর পিছনে ভারত সরকারই দায়ী। আমরা এও দেখতে পাচ্ছি যে দ্য প্রিন্টে একথাও বলা হয়েছে, কদিন আগে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমিনা বালুচ এলেন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব দীর্ঘ 15 বছর পর পাকিস্তান এবং বাংলাদেশের পররাষ্ট্র পর্যায়ের যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, সেই বৈঠকে নাকি কাশ্মীর ইস্যু আলোচনায় এসেছে। এখানে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি তারা তুলে ধরেছে। এটি আমাদের গণমাধ্যমে এসেছে যে পাকিস্তান কি বলেছিল আমিনা বালুচের সফরের পরে। এখানে বলা হয়েছে যে অবৈধভাবে অধিকৃত ভারতীয় জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি সম্পর্কেও বাংলাদেশকে অবহিত করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব ও কাশ্মীরের জনগণের আকাঙ্ক্ষার আলোকে এই বিরোধের দ্রুত সমাধানের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। তবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছিল সেখানে কিন্তু কাশ্মীর প্রসঙ্গে কোনো কথা বলা ছিল না। আমাদের কথা হচ্ছে এই যে ভারতের গণমাধ্যমকে বিশ্লেষণ করার সুযোগ দিল, ভারতের বিভিন্ন পর্যায়ে বা বিভিন্ন মহলে বাংলাদেশের প্রসঙ্গটি আলোচনায় আনার সুযোগ করে দিলেন অধ্যাপক আসিফ নজরুল, কি প্রয়োজন ছিল? এর আগে আপনাদের সামনে মন্তব্য করেছি, দায়িত্বশীল জায়গা থেকে এগুলো আমরা আমাদের জায়গা থেকে আমরা আলোচনা করতে পারি, নানান ধরনের আলোচনা মন্তব্য চায়ের টেবিলে ঘরোয়া আলাপে উঠে আসতে পারে, কিন্তু তিনি তো অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী, সমমর্যাদা একজন ব্যক্তি, কিভাবে তিনি এই মন্তব্য করেন যেখানে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করার একটি চেষ্টা ভারতের পক্ষ থেকে আমরা মুহুর্মুহু দেখতে পাচ্ছি।
প্রবাসীরা ঐক্যবদ্ধ হচ্ছে, তারা স্লোগান দিচ্ছে প্রফেসর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই। আপনারা দেখেছেন যে কাতারে প্রফেসর ইউনূস এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছেন, মানুষ ডেকে তাকে সালাম দিচ্ছে, সালাম আলাইকুম স্যার। এবং এই প্রথম, এটা অন্য কোনো সরকার প্রধানের ক্ষেত্রে হয়নি বা আমি দেখিনি যে পথচারীরা সালাম দিচ্ছে আর প্রধান উপদেষ্টা দাঁড়িয়ে হাত উঁচু করে সালামের জবাব দিচ্ছেন এবং মানুষ জানিয়ে দিচ্ছে যে স্যার আপনাকে 5 বছর দেখতে চাই, আপনার এই ভিডিও দেখেছেন কাতারে। দর্শক, এভাবে প্রবাসীরা, আপনি যদি প্রবাসীদের মধ্যে জরিপ করেন, প্রবাসীদের মধ্যে 80 থেকে 90% মানুষ প্রফেসর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চায়। কারণ প্রবাসীরা কষ্ট করে দেশে টাকা পাঠায়, সেই টাকায় দেশে তার আত্মীয় স্বজন ভালো থাকুক, সংসার ভালো থাকুক, এটাই তারা চায়। তারা কোনো হানাহানি, ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ চায় না, তারা কষ্ট করে খায়, তাদের রেমিটেন্সের টাকায় বাংলাদেশ টিকে আছে। তারা চায় বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশে দুর্নীতি না হোক। এই জন্য তাদের পছন্দ সরকার ডক্টর ইউনূস সরকার। অন্য কে আসলো কি এ বিষয়ে তারা ভাবে না। দর্শক, প্রফেসর ইউনূস সরকার অভূতপূর্ব আর একটা অর্জন করেছে যেটা অনেকের নজরে পড়েনি, মহা অর্জন। কেউ এখন পর্যন্ত বুঝতে পারছে না যে কত বড় অর্জন। এটা নিয়ে বাংলাদেশে তোলপাড় তৈরি হয়েছে। যেমন বাংলাদেশে কিছুদিন আগে ইনভেস্টমেন্ট সামিট হয়েছে, এটা নিয়ে তোলপাড় হয়েছিল। কিন্তু প্রফেসর ইউনূসের কাতার সফরে যে ইউনূস বড় ঘটনা ঘটিয়ে এসেছেন বা ঘটিয়েছেন, এটা নিয়ে তোলপাড় হয়নি, মিডিয়া হাই পড়েনি। অথচ কাতারের মিডিয়া প্রফেসর ইউনূসকে যে গুরুত্ব দিয়েছেন, তাকে যে কাভারেজ দিয়েছেন, সাধারণত বিদেশি কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান সফরে গেলে কাতারের মিডিয়া এত গুরুত্ব দেয় না। তো দর্শক, দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক, বিভিন্ন চুক্তি, হেল্প বা ইনভেস্টমেন্ট এগুলো যদি হয় এটা নর্মাল। কিন্তু দেখেন স্পেশালিটিটা কি, যে বাংলাদেশ এটা একটা নতুন বাংলাদেশ, তো নতুন বাংলাদেশ পুনর্গঠন, সংস্কার প্রক্রিয়ায় আপনাদের পাশে আছি, এই প্রতিশ্রুতিটা বাংলাদেশের কোনো বন্ধু রাষ্ট্রের কাছ থেকে পাওয়া, এটা গ্রেট অ্যাচিভমেন্ট। এটা হয়েছে এই কাতার সফরে, এই জন্যে এটা বিশাল কিছু, অথচ এটা নিয়ে তোলপাড় হয় না। দেখেন, বাংলাদেশ পুনর্গঠনে সর্বাত্মক সহায়তার আশ্বাস কাতারের প্রধানমন্ত্রী। বাংলাদেশ পুনর্গঠন, এই কথাটা এটা শুনলেই তো বিএনপি আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে যাবে। এর মানে এটা নতুন বাংলাদেশ, নতুনভাবে স্বাধীন হয়েছে, এই দেশটা পুনরায় গঠন করা দরকার, একটা বিধ্বস্ত বাংলাদেশ। এই যে ডক্টর ইউনূস সরকারের যে ন্যারেটিভ, বিপ্লবীদের যে ন্যারেটিভ, এই ন্যারেটিভ কাতার গ্রহণ করে তারা বলছে যে ঠিক আছে, আপনি দেশ গঠন করুন, আপনি সংস্কার করুন, আমরা আছি আপনার কাছে। এটাই হচ্ছে গ্রেট অ্যাচিভমেন্ট। এটা বিএনপি আওয়ামী লীগের জন্য কান্নার, কারণ তারা এই দেশটা ধ্বংস হয়েছে, পুনর্গঠন করতে হবে, নতুনভাবে করতে হবে, এই কথাই বিশ্বাস করে না। কাতার প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গত বৃহস্পতিবার দোহায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি বাংলাদেশের প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রতি পূর্ণ সমর্থন জানান এবং বাংলাদেশের পুনর্গঠনের সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন। এর মানে সংস্কার প্রক্রিয়ায় ডক্টর ইউনূস যে এই বিশ্ব ভ্রমণ করছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, চীনে গিয়েছেন, সেখানে সংস্কার প্রক্রিয়ায় তারা সমর্থন দিয়েছেন, দেশ পুনর্গঠনে সহায়তা করছেন। এর মানে বাংলাদেশের সাথে স্বাভাবিক সম্পর্ক কন্টিনিউ করছেন, আমি এভাবে দেখছি না। নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0 রিসেট বাটন, এই জায়গায় বিশ্ব সম্প্রদায়ের সমর্থন ডক্টর ইউনূস আনছেন, আমরা এইভাবে দেখছি।
মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী নেতা শেখ মোহাম্মদ জানান, তিনি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরো উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে তার ঘনিষ্ঠ সহযোগীদের নিযুক্ত করবেন। প্রফেসর ইউনূস যেখানেই যান সোনা ফলে, তিনি সোনা নিয়ে আসেন। কাতার প্রধানমন্ত্রী বলেন, আমরা আপনার অব্যাহত নেতৃত্বের উপর আস্থা রাখি। এ সময় তিনি আশাবাদ ব্যক্ত করেন যে সংস্কার পুনর্গঠন এই প্রক্রিয়া শেষে বাংলাদেশ ভবিষ্যৎ আরো শক্তিশালী দেশ হিসেবে গড়ে উঠবে। দেখেন, এর মানে সরাসরি সংস্কারকে সমর্থন করে বক্তব্য দিল কাতার। অভূতপূর্ব দৃশ্য। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গঠনের জন্য কাতারের পূর্ণ কূটনৈতিক, আর্থিক ও বিনিয়োগ ও সহায়তা কামনা করেন। তিনি বলেন, আমাদের যুবকদের স্বপ্নে দেশ গঠনে আপনাদের সহায়তা করেন। এই যুবকদের স্বপ্নে দেশ, এটা শুনলেই তো বিএনপির মাথা খারাপ হয়ে যায়। তো বিএনপি খুশি হতো যদি বলতো যে আমরা দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ দেখতে চাই, একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই, কথা বললে বিএনপি খুশি হতো, কিন্তু কথা কেউ বলছে না।
16 বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না। বিএনপির কোন নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। কবির বিন সামাদ বাংলাদেশের আলোচিত একজন শিল্পী, একজন লেখক, একজন ইসলামিক ওয়াইজিন, এবং তিনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় আলোচনার জন্ম দিয়েছেন। বাংলাদেশের তরুণদের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। সেই কবির বিন সামাদের একটি মাহফিলে সাতক্ষীরার জেলার বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আব্দুর রউফ সাহেব যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং একটি প্রশ্ন করাকে কেন্দ্র করে সেখানে যে অসৌজন্যতা তার উপরে দেখিয়েছেন এবং মাহফিলের পরিবেশ নষ্ট করেছেন, সেটার আমি তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিএনপিকে চূড়ান্তভাবে একদম শেষ পর্যায়ের পেরেকটা মারার জন্য কিছু অসাধু লোক বসে আছে পরিকল্পনার অংশ হিসেবে, যারা চায় না এদেশের ইসলামী মূল্যবোধের শক্তির সাথে বিএনপির বিন্দুমাত্র কোনো সম্পর্ক থাকুক। আমি জনাব তারেক রহমান সাহেবের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই স্পষ্টভাবে, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য এই মানুষগুলোই যথেষ্ট। আপনার এই মানুষগুলো বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে তারা এভাবে করে ওয়াজ মাহফিল আলোচনা সমাবেশগুলোতে গিয়ে গিয়ে যে ধরনের গন্ধ ছড়াচ্ছে, তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎকে তারা প্রশ্নবিদ্ধ করছে। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না। বিএনপির কোনো নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা?
আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। তারা কখনোই বলে না আপনি ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে গিয়ে রাজপথে নামেন কিংবা মিছিল করেন কিংবা মাহফিলগুলোতে ডিস্টার্ব করেন। কিন্তু অতি উৎসাহী কিছু নগণ্য মানুষগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে পণ্ডিতি জাহির করা শুরু করেছে। 16 বছর পণ্ডিতি ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আমি ধিক্কার জানাই, কোথায় তোমাদের সভ্যতা ছিল এত বছর? কোথায় তুমি কাজ করেছো এত বছর? সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আলেম ওলামার উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই আলেম ওলামার উপরে যারাই অত্যাচার করেছে তাদেরকে বাংলার মানুষ বিতাড়িত করেছে এবং তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের একটি চরিত্র ছিল, বাংলাদেশের যে কোনো ইসলামিক অর্গানাইজেশনগুলোকে তারা বন্ধ করতে চেয়েছিল, মাহফিলগুলোতে বন্ধ করতো, 144 দ্বারা জারি করতো তাফসির মাহফিলে। জনগণ ভালো চোখে নেয় নাই, যে কারণে তাদের পতন হয়েছে। কিন্তু আজকের আপনারা নতুন করে আওয়ামী লীগের সেই রেখে যাওয়া উত্তরসূরির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। কি অপরাধ করেছে কবির বিন সামাদ? কি অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে? আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোনো প্রতিবাদ করেন না, সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে তাহকিক করেন না। আপনি মাহফিলের মধ্যে গেলে আপনার এত চুলকায় কেন, এত গা খাউস কেন আপনাদের? একজন আলেম ওয়াজ নসিহত যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন, ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন। আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিলগুলোতে, তাফসির মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন, কি এলেম আছে আপনার? একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন? আবার নাকি চেয়ারম্যান, আবার নাকি এমপি, আবার নাকি মন্ত্রী, এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান, মনে করেন যে গ্রামের মুসল্লিরা আপনাদের সামনে জিম্মি। আসলেই জিম্মি। কিছু সন্ত্রাস, কিছু চাঁদাবাজ, কিছু লুটেরা, কিছু দুষ্ট, কিছু অসভ্যদের কারণে আজকের বাংলাদেশের সমগ্র প্রান্তে পদে প্রান্তে মানুষগুলোর অশান্তি তৈরি হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বিএনপির পক্ষ থেকে দিক নির্দেশনা চাই এই সকল মানুষদের প্রতি। হয় তারা মাহফিলে যাবে, চুপ করে বসে থাকবে, না হয় তারা মাহফিলে যাওয়ার প্রয়োজন নেই। মাহফিলে গিয়ে যদি সন্ত্রাসী করে, মাহফিলে যদি চোখ উপড়ে ফেলে, মাহফিলে গিয়ে যদি বক্তাকে বেদব বলে, ওই রকম বিএনপি নামক কর্মীকে তো মাহফিলে যাওয়া থেকে বন্ধ করে দেওয়া উচিত। এই একই কাজ আওয়ামী লীগ করে পতন হয়েছে, এই একই কাজ আওয়ামী লীগ করে ধ্বংস হয়ে গিয়েছে, সেই কাজটি আপনারা আবার শুরু করে দিয়েছেন। আমি ধিক্কার জানাই, নিন্দনীয় কাজ করেছেন। এই একই কাজ এই গত দুদিন আগে আমার এলাকায়ও শুনলাম একটি তাফসির মাহফিল, প্রায় 50 বছরের উপর থেকে পরিচালিত একটি মাহফিল নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে বন্ধ করে রেখেছিল, জানি না এখন চালু হয়েছে কিনা। এটা কোনো ধরনের ভালো কাজ নয়। এটা ইঙ্গিত বহন করে দৌলিয়াতের, এটা ইঙ্গিত বহন করে পতনের, এটা ইঙ্গিত বহন করে ভবিষ্যৎ অন্ধকারের। আর এই কাজগুলোর সমালোচনা তারাই করবে না যারা আজকের লুটেরা, সন্ত্রাস কিংবা চাঁদাবাজ। আর তারাই আপনার এই দোষগুলো ধরিয়ে দিবে যারা দেশপ্রেমিক এবং ধর্মপ্রেমিক এবং মানুষের সিমটম বোঝে, মানুষের পালস বুঝে, তারাই আপনাকে ধরিয়ে দেবে।
আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে দিন। কত বড় দুঃসাহস একজন আলেম, আলেম সে যেই হোক, এলেমের পার্থক্য থাকতে পারে, আমলের পার্থক্য থাকতে পারে, বয়সে ছোট বড় থাকতে পারে, কিন্তু একজন ওয়াইজিন আমার বাড়ির মেহমান, তাকে আপনি প্রশ্ন করবেন, আবার প্রশ্নের উত্তর সঠিক মতো না পেলে, মন মতো না হলে আপনি সেখানেই করবেন। চেহারার মধ্যেই তো মনে হয় যেন আপনার মধ্যে বিন্দুমাত্র ইসলামের প্রতি দরদ নাই। এই আব্দুর রবকে বহিষ্কার তো করবেনই, কিন্তু এই আব্দুর রব তো ছোট্ট একটা চিনিপুটি, এটা তো কিচ্ছু না, এটা তো নাথিং। বিএনপির এটা তো একেবারে পার্ট, একেবারে স্মল, এটা মেম্বারের যোগ্যতা নাই। কিন্তু এই আব্দুর রবকে বলছি না, আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শুধু রব নয়, আরো যারা বড় বড় মহারথী রয়েছে, যারা সকাল সন্ধ্যা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে বিষোদ্গার গায়, ওই সকল দুষ্টগুলোকে মুখ বন্ধ করেন, না হয় বহিষ্কার করেন, না হয় ওদের কাছ থেকে দলকে রক্ষা করেন। এরা আপনার দলের বিন্দুমাত্র উপকার করবে না। মনে মনে ভাববেন না যারা আজহারির বিরোধিতা করছে তারা আপনার দলকে ভালোবাসছে না, দলটাকে একেবারে গোয়ার ভিতরে, আপনার একেবারে গর্তের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আর যারা মনে মনে ভাববেন না যে অমুক মুক্তিযোদ্ধা টাইটেল লাগিয়ে, হ্যাঁ, ফজলুর রহমানের মতো একজন নেতা বিশাল মনে হয় যেন আওয়ামী লীগ করে আসছে, দলে এত নেতা শর্ট পড়েছে যে আওয়ামী লীগ থেকে ধার করা নেতার দিয়ে তারপরে ধর্ম বিরোধী কথা বলাতে হবে। এই সকল লোকগুলো আজকের বাংলাদেশের বিভাজন তৈরি করছে, আজকের সকাল সন্ধ্যা প্রতিনিয়ত ধর্মভিত্তিক কাজগুলোর বিরোধিতা করছে। এই সকল হারুন পাপিয়া দিয়া এই দল টিকবে না। এই দল যদি এই সব মানুষ দিয়ে টিকাতে চান, মাহফিল মজলিসগুলোর উপরে আক্রমণ করে যদি টিকাতে চান, তাহলে সেটা যে কয়দিনের জন্য টিকবে, তারপরে দেখবেন যে সেই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়, শেখ হাসিনার পথেই হাঁটতে হবে। আমি সে কারণে স্পষ্টভাবে বলতে চাই, এই ভাষাগুলো দেখুন এবং শিখুন, কি করছেন এগুলা, জনগণের কাছে কি উপস্থাপন করছেন আপনারা। এদেশ 5ই আগস্ট আবার নতুন করে স্বাধীন হয়েছে, কারো বাপদাদির তালুকদারিগিরি চালানোর জন্য নয়। এদেশটা স্বাধীন হয়েছে সকল ধর্ম, পেশার, মতের মানুষগুলো স্বাধীনভাবে কথা বলবে সেজন্য। অতএব সাবধান হয়ে যান যারা এই সকল নোংরামির সাথে সম্পৃক্ত। আমি মনে করি তারা এই দল, এই দেশকে ক্ষতিগ্রস্ত করছে। বিএনপির মতো এত বড় একটি জনপ্রিয় দলকে প্রশ্নবিদ্ধ করছে, যারা এটা করছে তাদের থেকে দলকে সাবধান করার এখনই সময়, না হয় পতন নিশ্চিত।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।